দর্শকদের প্যান্ট থেকে বেল্ট খুলতে বলেন। অবাক করার বিষয়, দর্শকের অনেকেই নিজেদের প্যান্ট থেকে বেল্ট খুলেছিলেন। বেয়াদপি দেখলেই আগে মানুষটা প্যান্টের কোমরের হুক থেকে বেল্ট খুলে নিতেন, তারপর সপাং সপাং করে পিটিয়ে দিতেন। তার বেল্টের মার ত্রাসে পরিণত হয়েছে। ব্যক্তির নাম রঞ্জিত মল্লিক। উত্তম কুমার পরবর্তী যুগে কিছু রোম্যান্টিক ছবিতে হিরো হিসেবে কাজ করার পরই বাড়ির বড় ছেলে কিংবা ভালো মানুষ দাদার চরিত্রে অভিনয় করতে শুরু করেন এই অভিনেতা এবং সমাজ সংস্কারের ভূমিকায় তাকে সাদরে গ্রহণ করে নেন দর্শক। সমাজের কুখ্যাত সন্ত্রাস ছড়ানো দুষ্টু লোকগুলোকে বেল্ট দিয়ে মেরে মেরে তক্তা বানিয়ে ফেলেছিলেন তিনি। তাই দর্শকরা ভালোবেসে রঞ্জিত মল্লিককে ডাকতে শুরু করেন বেল্টম্যান নামে। আর সেই সঙ্গেই ভাইরাল হয়ে যায় তার ডায়লগ, চাপকেপিঠেরচামড়াতুলে নেবো। একদিন এক সাক্ষাৎকারে রঞ্জিত মল্লিককে টিভি নাইন বাংলা জিজ্ঞেস করে, কি কোম্পানির বেল্ট পরেন আপনি? ফোনের ওপার থেকে হাসতে হাসতে কিছুটা সময় খরচ করে রঞ্জিত মল্লিক বলেন, মজার প্রশ্ন করেছেন আপনি। আমি বেল্টম্যান হতে পারি, কিন্তু সত্যি বলতে কি আমার বেল্ট নিয়ে তেমন কোনো বাজবাছাই নেই, একটা হলেই হলো। আমি ভালো আর শক্তপোক্ত বেল্ট পরতেই ভালোবাসি, সেরকম যদি পাই তাহলেই পরি। এবং সব রঙের বেল্টই আমার ভালো লাগে, কিন্তু উদ্ভট রঙের নয়। যেমন টকটকে কোনো রং আমি পছন্দ করি না, আমার ভালোও লাগে না। আর যদি দাম জিজ্ঞেস করেন তাহলে বলবো এতেও কোনো বাজবাছাই নেই, ভালো বেল্ট হলেই হলো। ছেলেদের উপহার দেওয়ার তালিকায় বেল্ট বিষয়টা খুবই কমন। অনেকেই ছেলেদের গিফটে বেল্ট দিতে পছন্দ করেন। সেই রকম অজস্র বেল্ট পেয়েছেন রঞ্জিত মল্লিক। কিন্তু একটি বিশেষ ঘটনার কথা টিভি নাইন বাংলাকে শেয়ার করেছিলেন তিনি। দুবাইয়ের এক অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে গিয়েছিলেন রঞ্জিত মল্লিক। মঞ্চে তার সঙ্গে রসিকতা করেছিলেন সঞ্চালক। দুবাইয়ে আগত আমন্ত্রিত দর্শকদের প্যান্ট থেকে বেল্ট খুলতে বলেন। অবাক করার বিষয়, দর্শকের অনেকেই নিজেদের প্যান্ট থেকে বেল্ট খুলেছিলেন। সমস্ত বেল্ট সঞ্চালক হাতে করে নিয়ে এসে রঞ্জিত মল্লিকের কাছে দিয়ে বলেন, নিন এবার যত খুশি মারুন। বিষয়টি আজও ভুলতে পারেননি রঞ্জিত মল্লিক।